এই যে মাদার ট্রি, এটা মাদার ট্রি, এই আইয়ের এই যে মালটা বাগান। এখন আমরা মালটা বাগান থেকে চলে যাচ্ছি। আমাদের মামা হাসান শরীফ মামা সৌজন্যে আজকে এই মালটা বাগানে এবং বড় জমির সৌদাগরের উনি দীর্ঘ সতেরো বছর এই যে বিদেশ সৌদি আরব এবং সাত বছর নাকি কাতারে কাটিয়েছেন। আসার পর কিছুদিন ব্যবসা করে লস দিয়েছেন, পরে এই পেয়ারা, বিড়ি পেয়ারা, তারপর মালটা, থাই মালটা মিক্স আর কলা, আখ ফাঁকে ফাঁকে এই যে মিক্স এই বাগানটি গড়ে তুলেছে। এই বাগানটিতে ওনার বিনিয়োগ প্রায় তিন বছরে বারো লক্ষ টাকা। উনি আশা করছেন এই বছর উনি প্রায় দশ হাজার টাকা উনি আয় করবেন এই বাগান থেকে। তো আপনাদেরকে এই মালটা বাগান থেকে, জমির ভাইয়ের মালটা বাগান থেকে শুভেচ্ছা জানাচ্ছি। উনি একজন সফল উদ্যোক্তা, আমাদের দেশের অহংকার। এই দেশের মাটিগুলো যে আসলেই সোনার চেয়ে খাঁটি সেটার প্রমাণ এই যে আমাদের এই জমির ভাইয়ের পেয়ারা, মালটা, তারপর কলা, চারিপাশ দিয়েই তিন একরের চেয়ে বেশি এই জমি। উনি এখানে ডিপ বসিয়ে পানি সেচের ব্যবস্থা করেছেন এবং এই বাগান গড়ে তুলেছেন। এই বাগানের এই যে এত বড় বাগান এই যে উনি গড়ে তুলেছেন, এখন ওনার চোখে মুখে সফলতার হাসি। আমাদের দেশের শাসা, আমার দেশের শাসা হলো দেশমাতারি মুক্তিকামী, দেশের শেষ যে আশা, এই যে নমি শতবার আমাদের এই সফল উদ্যোক্তা, যার প্রকৃতি ঘামের বিনিময়ে এই সুন্দর মালটা বাগান গড়ে উঠেছে। এই মালটা বাগানে এখানে যেমন মালটা রয়েছে, তাই মালটা ঠিক তেমনি রয়েছে কলা গাছ। এই যে দেখেন কলা গাছ, কলা ধরে ধরে রয়েছে, ঠিক তেমনি রয়েছে উচ্চ ফলনশীল পেঁপে। এই যে মিশ্র এই ফল বাগান, এটা দেখার মতো একটি অনুপ্রাণিত হয়ে আপনারা যারা ছাদ বাগান করতেছেন, উনি এখানে মাদার ট্রি থেকে বিশেষ ব্যবস্থায় কলম তৈরি করছে। আপনারা যদি শরীফ এই যে গ্রিন হাউস নার্সারি বেহুলা মানিকচর স্কুল সংলগ্ন উত্তর পূর্ব কোণে সেখানে আসেন, তাহলে এই মাদার ট্রি থেকে তৈরি কলম পাবেন উন্নত জাতের। এটা একটু নেন। এই যে আমাদের আজকে আমার সাথে যিনি নিয়ে এসেছেন, যার প্রতি অত্যন্ত কৃতজ্ঞ, আমার শ্রদ্ধেয় মামা হাসান শরীফ এবং রেজাউল করিম মামা দুজনে মিলেই এই নার্সারি গড়ে উঠে। ওনার পিতা আমার নানা বীর মুক্তিযোদ্ধা আব্দুর রহিম মামা, নানা আব্দুর রশিদ প্রফেসরের বড় ভাই রফিক ও মাহমুদ হোসেন, উনি শিক্ষা অফিসার ছিলেন কুতুবদিয়া, আমি দীর্ঘদিন চাকরি করেছি। উনিও মুক্তিযোদ্ধা। ওনার পরিবারে এই যে বীর মুক্তিযোদ্ধা বিসি শামসু, এ মোজাম্মেল, এ তারপর আকবর প্রফেসর অধ্যক্ষ আকবর, সবাই ওরা একই গোষ্ঠীর। তো আট ভাইয়ের মধ্যে সবাই মুক্তিযোদ্ধা। তো এই সুন্দর পেয়ারা বাগান থেকে এখন আমরা চলে যাচ্ছি। সবল উদ্যোক্তা, আমার দেশের অহংকার, বিদেশের মাটি ছেড়ে এই দেশের মাটিকে যিনি সোনা বলিয়েছেন সেই সবল জমির ভাই চলে আসতেছে। আমাদেরকে দেখেন কতগুলো মালটা এবং পেয়ারা দিয়েছে। ওনার মনটা অনেক উদার, ওনাকে ধন্যবাদ জানাচ্ছি। আমি দৈনিক চকরির staff reporter advocate G M Enamul Haque. খোদা হাফেজ। বাংলাদেশ দীর্ঘজীবী হোক। এবং আমাদের এই মালটা বাগান থেকে যাদের মাদার ট্রি দরকার আপনারা যোগাযোগ।